ভিডিও শুরু হয় এক অদ্ভুত মুহূর্ত দিয়ে। একটি ডেলিভারি ম্যান পৌঁছে যায়, হাতে একটি বিশেষ কেক। অনু চেক করে দেখে সব ঠিক আছে কিনা। মনে মনে সে ভাবছে, এই পার্টির জন্য আমি একটি স্পেশাল গিফট রেখেছি। ঠিক তখনই তার মাথায় আসে, যখন অর্জুন কেকটা ভাঙবে তখন সে যা দেখবে সেটা দেখে ভয় পাবে। কিন্তু ঠিক তখনই ছোট দাদি এসে বলে, এখানে কি করছো? অনু ভয় পেয়ে আমতা আমতা করতে করতে বলে, কেক এসেছে নানি, আমি মনে করেছি মিস্ত্রি অর্ডার করেছে। ডেলিভারি ম্যানকে অনু নির্দেশ দেয়, আপনি ভিতরে যান এবং কেকটি ওনাকে দিয়ে আসুন। ছোট নানি তাকে সতর্ক করে, অনু, আজ কল্পনা আর প্রতাপের বিবাহবার্ষিকী, আমি চুপ থাকব না, নইলে আমি তোমার সাথে থাকব ওই মিস্ত্রির সাথে। এরপর ছোট নানি চলে যায়। রনু কেকটি টেবিলে রেখে দেয়। অনু মনে মনে বলে, ব্যাস এখন সব ঠিক আছে, আর কিছুক্ষণ ধরে রাখলে ভুম আওয়াজ শুনব। ঠিক তখনই মিস্ত্রি কেকটি টেবিলে রাখে। আসফিন কেকটি নিয়ে সেলফি তুলতে গেলে কেক পুড়ে যেতে চায়। অনু চিৎকার করে বলে, মনে কর এই কেক পুড়ে গেলে সবাই মারবে, যদি তোমার মরার ইচ্ছে থাকে তুই একা যেও। এরপর অনু পালিয়ে যায়। বড় দাদি বলে, এক নম্বর মাথা মোটা। কিন্তু কেক যায় না। মিস্ত্রি কেক ধরে রাখে এবং বলে, কিছু হয়নি, ছবি তোলো। এরপর সে সেখান থেকে চলে যায়। অর্জুনের মা বাবা কেক কাটতে নির্দেশ দেয়। অর্জুন যখন কেকের বাইরের অংশ ভাঙে তখন দেখতে পায় ভিতরে বোম। অর্জুন বোমটি হাতে নেয় এবং খেলতে শুরু করে। সবাই আতঙ্কিত। অর্জুনের বাবা চেষ্টা করে বোমটি নিতে, কিন্তু অর্জুন দিতে চায় না। মিস্ত্রি সবাইকে বাইরে পাঠিয়ে দেয়। অর্জুন হোঁচট খেয়ে পড়ে। মিস্ত্রি দ্রুত বোমটি ধরে নিরাপদে ফেলে। সে চিৎকার করে বলে, বাবা, আসফিন, আপনারা অর্জুনকে বাইরে নিয়ে যান, বোম ফাটতে মাত্র ২০ সেকেন্ড বাকি। অর্জুনকে জোর করে বাইরে নিয়ে যায়। রেস্কিউ টিম দ্রুত এগিয়ে আসে। মিস্ত্রি কেকের বোম ফিউজ বন্ধ করে নিরাপদে বাইরে আসে। শেষ দৃশ্যে দেখা যায় মিস্ত্রি তার রুমে শুয়ে অজ্ঞান অবস্থায় রয়েছে। অর্জুন কান্না করতে করতে তার পাশে বসে কথা বলে, কিন্তু মিস্ত্রি কোনো উত্তর দিতে পারে না। এভাবেই বন্ধুরা আজকের এপিসোড সমাপ্ত হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের সাথে থাকুন।